আয়াত ৪।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون।
অনুবাদ: আর যারা ঈমান আনে তাতে যা আপনার উপর নাজিল করা হয়েছে এবং যা আপনার পূর্বে নাজিল করা হয়েছে। ১। আর যারা আখিরাতে নিশ্চিত বিশ্বাসী। ২। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এখানে মুত্তাকিদের এমন আরও কতিপয় গুণাবলীর বর্ণনা রয়েছে যাতে ঈমান বিল গায়েব এবং আখিরাতের প্রতি বিশ্বাসের প্রসঙ্গটা আরও একটু বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মমিন ও মুত্তাকি দুই শ্রেণীর লোক বিদ্যমান ছিলেন। এক শ্রেণী তারা যারা প্রথমে মুশরিক ছিলেন এবং পরে ইসলাম গ্রহণ করেছেন। অন্য শ্রেণী হলেন যারা প্রথমে আহলে কিতাব, ইয়াহুদি নাসারা ছিলেন এবং পরে ইসলাম গ্রহণ করেছেন। পূর্ববর্তী আয়াতে প্রথম শ্রেণীর বর্ণনা ছিল, এই আয়াতে দ্বিতীয় শ্রেণীর বর্ণনা দেয়া হয়েছে। তাই এই আয়াতে কোরআনের প্রতি ঈমান আনার সাথে সাথে পূর্ববর্তী আসমানি কিতাবসমূহে বিশ্বাস করার কথাও বলা হয়েছে। হাদিসের বর্ণনা অনুযায়ী এই দ্বিতীয় শ্রেণীর লোকেরা যারা ইসলাম গ্রহণের পূর্বে কোনো না কোনো আসমানি কিতাবের অনুসারী ছিলেন, তারা দ্বিগুণ পুণ্যের অধিকারী হবেন। দেখুন বুখারিতে ৩০১১, মুসলিমে ১৫৪। প্রথমত কোরআনের প্রতি ঈমান এবং আমলের জন্য, দ্বিতীয়ত পূর্ববর্তী কিতাবসমূহে ঈমান আনার জন্য। তবে পার্থক্য এই যে সেগুলো সম্পর্কে বিশ্বাসের বিষয় হবে, কোরআনের পূর্বে আল্লাহ তাআলা যেসব কিতাব নাজিল করেছেন সেগুলো সত্য ও হক এবং ওই যুগে এর উপর আমল করা ওয়াজিব ছিল। আর এই যুগে কোরআন নাজিল হওয়ার পর যেহেতু অন্যান্য আসমানি কিতাবের হুকুম আহকাম এবং পূর্ববর্তী শরীয়তসমূহ মনসুখ হয়ে গেছে, তাই এখন আমল একমাত্র কোরআনের আদেশ অনুযায়ী করতে হবে। ইবনে কাসির থেকে সংক্ষিপ্ত। ২ নং ফুটনোটের বিবরণ। এই আয়াতে মুত্তাকিগণের আরেকটি গুণ বর্ণনা করা হচ্ছে যে তারা আখেরাতে নিশ্চিত বিশ্বাসী বা দৃঢ় প্রত্যয় রাখে। যেসব বিষয়ের প্রতি ঈমান আনা অপরিহার্য তাদের মধ্যে এই বিষয়টি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। তাছাড়া ঈমান অনুযায়ী আমল করার প্রকৃত প্রেরণা এখান থেকেই সৃষ্টি হয়। ইসলামী বিশ্বাসগুলোর মধ্যে আখেরাতের প্রতি ঈমান আনা একটি গুরুত্বপূর্ণ বিশ্বাস, যা দুনিয়ার রূপই পাল্টে দিয়েছে। এই বিশ্বাসে উদ্বুদ্ধ হয়েই ওহির অনুসারীরা প্রথমে নৈতিকতা ও কর্মে এবং পরবর্তীতে ব্যক্তিগত, সামাজিক, এমনকি রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত দুনিয়ার অন্যান্য সকল জাতির মোকাবেলায় একটি অনন্য বৈশিষ্ট্যপূর্ণ আসনে উত্তীর্ণ হতে সমর্থ হয়েছে। পরন্তু তাওহিদ ও রিসালাতের ন্যায় এই আকিদাও সমস্ত নবী রাসূলের শিক্ষা ও সর্বপ্রকার ধর্মবিশ্বাসের মধ্যেই সর্বসম্মত বিশ্বাসরূপে চলে আসছে।
যেসব লোক জীবন ও এর ভোগবিলাসকেই জীবনের চরম লক্ষ্য বলে মনে করে, জীবনযাত্রার ক্ষেত্রে যেই তিক্ত পরিস্থিতির সম্মুখীন হতে হয় সেই তিক্ততাকেই সর্বাপেক্ষা কষ্ট বলে মনে করে। আখেরাতের জীবন, সেখানকার হিসাব নিকাশ, শাস্তি ও পুরস্কার প্রভৃতি সম্পর্কে যাদের এতটুকু আস্থা নেই, তারা যখন সত্য মিথ্যা কিংবা হালাল হারামের মধ্যে পার্থক্য করাকে তাদের জীবনের সহজ স্বাচ্ছন্দ্যের পথে বাধারূপে দেখতে পায়, তখন সামান্য একটু সুখস্বাচ্ছন্দ্যের বিনিময়ে সকল মূল্যবোধকে বিসর্জন দিতে এতটুকুও কুণ্ঠাবোধ করে না। এমতাবস্থায় এ সমস্ত লোককে যে কোনো দুষ্কর্ম থেকে বিরত রাখার মতো আর কিছুই অবশিষ্ট থাকে না। যা কিছু অন্যায়, অসুন্দর বা অসামাজিক জীবনের শান্তি শৃঙ্খলার পক্ষে ক্ষতিকর, সেসব অনাচার কার্যকরভাবে উৎখাত করার কোনো শক্তিও কোনো আইনেরও নেই। একথা পরীক্ষিত সত্য। আইন প্রয়োগের মাধ্যমে কোনো দুরাচারের চরিত্রশুদ্ধি ঘটানোও সম্ভব হয় না। অপরাধ যাদের অভ্যাসে পরিণত হয়ে যায়, আইনের শাস্তি সাধারণত তাদের দাঁত শোয়া হয়ে পড়ে। শেষ পর্যন্ত আর তাদের মধ্যে শাস্তিকে যারা ভয় করে, তাদের সেই ভয়ের আওতাও কিছুটা সীমাবদ্ধ থাকে, যতটুকুতে ধরা পড়ার ভয় বিদ্যমান। কিন্তু গোপনে লোকচক্ষের অন্তরালে যেখানে ধরা পড়ার সম্ভাবনা থাকে না, সেরূপ পরিবেশে এই সমস্ত লোকের পক্ষেও যে কোনো গহির্ত কাজে লিপ্ত হওয়ার পথে কোনো বাধাই থাকে না। প্রকারান্তরে আখিরাতের প্রতি ঈমানই এমন এক কার্যকর নিয়ন্ত্রণ বিধি, যা মানুষকে প্রকাশ্য অপ্রকাশ্য সর্বত্রই যে কোনো গহির্ত আচরণ থেকে অত্যন্ত কার্যকরভাবে বিরত রাখে। তার অন্তরে এমন এক প্রত্যয়ের অম্লান শিখা অবিরাম সমুজ্জ্বল করে দেয় যে আমি প্রকাশ্যই থাকি আর গভীর নির্জনেই, রাজপথে থাকি কিংবা কোনো বদ্ধ ঘরে লুকিয়েই থাকি, মুখে বা ভাবভঙ্গিতে প্রকাশ করি আর নাই করি, আমার সকল আচরণ, আমার সকল অভিব্যক্তি, এমনকি অন্তরে লুকায়িত প্রতিটি আকাঙ্ক্ষা পর্যন্ত এক মহাসত্তার সামনে রয়েছে। তার সদাজাগ্রত দৃষ্টির সামনে কিছুই আড়াল করার সাধ্য আমার নেই। আমার সঙ্গে রয়েছেন এমন সব প্রহরী যারা আমার প্রতিটি আচরণ এবং অভিব্যক্তি প্রতি মুহূর্তেই লিপিবদ্ধ করছেন। এই বিশ্বাসের মাধ্যমে প্রাথমিক যুগে এমন মহত্তম চরিত্রের অগণিত লোক সৃষ্টি হয়েছিলেন, যাদের চালচলন এবং আচার আচরণ দেখেই মানুষ ইসলামের প্রতি শ্রদ্ধায় অবনত হয়ে পড়ত। এখন লক্ষণীয় আরেকটি বিষয় হচ্ছে, আয়াতের শেষে ইউমিনুনা শব্দ ব্যবহার না করে ইউকিনুনা শব্দ ব্যবহার করা হয়েছে। ইয়াকিন অর্থ দৃঢ় প্রত্যয়, যার দ্বারা ইঙ্গিত করা হয়েছে যে আখেরাতের প্রতি এমন দৃঢ় প্রত্যয় রাখতে হবে যেই প্রত্যয় স্বচক্ষে দেখা কোনো বস্তু সম্পর্কেই হতে পারে। এই দৃঢ় প্রত্যয়ের গুরুত্ব নির্ধারণে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সবর হচ্ছে ইমানের অর্ধেক আর ইয়াকিন হচ্ছে পূর্ণ ইমান। মুস্তাদরাকে হাকিম 2.466। মুত্তাকিদের এই গুণ আখেরাতে আল্লাহ তাআলার সম্মুখে উপস্থিতি এবং হিসাব নিকাশ, প্রতিদান এবং সবকিছুরই একটি পরিপূর্ণ নকশা তার সামনে দৃশ্যমান রাখবে। যে ব্যক্তি অন্যের হক নষ্ট করার জন্য মিথ্যা মামলা করে বা মিথ্যা সাক্ষ্য দেয়, আল্লাহর আদেশের বিপরীত পথে হারাম ধনদৌলত উপার্জন করে এবং দুনিয়ার হিমু উদ্দেশ্য সফল করার জন্য শরীয়ত বিরোধী কাজ করে, সে ব্যক্তি আখেরাতে বিশ্বাসী হয়ে প্রকাশ্যে ঈমানের কথা যদি স্বীকার করে এবং শরিয়াতের বিচারে তাকে মমিনও বলা হয়, কিন্তু কোরআন যে ইয়াকিনের কথা ঘোষণা করেছে এমন লোকের মধ্যে সে ইয়াকিন থাকতে পারে না। আর সেই কোরআনই ইয়াকিনই মানব জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। এর পরিণামে মুত্তাকিগণকে হেদায়াত ও সফলতার সে পুরস্কার দেয়া হয়েছে, যাতে বলা হয়েছে যে তারাই সরল সঠিক পথের পথিক, যা তাদের পালনকর্তার পক্ষ থেকে দান করা হয়েছে, আর তারাই সম্পূর্ণ সফলকাম হয়েছে।